সেদিন পৌঁছে গেছিলাম দি আমব্রেলা স্ট্রিট, যেটা হচ্ছে ঋষি অরবিন্দ পার্ক, শান্তিনগর। এটাকে আমব্রেলা স্ট্রিটও বলতে পারো, কারণ দেখছো যে চারিদিকে আমব্রেলা দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে স্ট্রিটটাকে। এটা বেসিক্যালি একটা ফুড স্ট্রিট এবং খুব সুন্দরভাবে সাজানো। এটার এক্সাক্ট লোকেশানটা হচ্ছে Tollygunge থেকে নেতাজি নগরের ডান দিকে Tollygunge, সোজা নেতাজি নগর, তার আগে যে মাঠটা পড়ে এখানে। আর এই স্টলগুলো দেখছো কত সুন্দরভাবে প্রপার ওয়েতে সাজানো। সত্যি খুব ভালো জায়গাটা, খুব সুন্দরভাবে রেডি করা হয়েছে এবং সব কিছু প্রপার, এবং খাওয়ার অপশানও প্রচুর বেশি, মানে ভেজ থেকে নন ভেজ, চা ভ্যারাইটি, ম্যাগির ভ্যারাইটি সব কিছু তোমরা পেয়ে যাবে। আর সাথে এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্স। তো আমরা এখানে একটু সেলফি টেলফি তুলে নিলাম, একটু রিলসের জন্য ভিডিও করে নিলাম, নিয়ে তারপর অর্ডার দিয়েছিলাম লুচি।
এটা হচ্ছে এখন ফ্রেশ খাবার,
লুচিটার দাম সত্যি খুব কম, খুব রিজনেবল। এই লুচিটা দেখছো 4টে লুচি আছে, সাথে আলুর দম দিয়ে মাত্র 25 টাকা, ভাবতে পারছো?
তোর একটা ব্যাপার হয়ে গেছে, মুখে খুশি।
তা বলে বাকি সব খাবার যে এত রিজনেবল তা নয়, বাট খুব বেশিও যে সেটাও নয়।
লুচি আর আলুর দম।
এই যে আমি খাচ্ছি চিকেন র্যাপ, এটার দাম নিয়েছিল 70 টাকার মতো।
এটা কি
তো কম বেশি এরকম কম বেশি করে সব জায়গার সবই দাম, তবে ঠিকঠাক, মানে 70 টাকা অনুযায়ী খারাপ না খেতে, এর থেকে ভালোও আছে।
চিকেন র্যাপ?
বাট এই সাত্যকিদা একটা নিয়েছে chicken leg piece, crispy leg piece, এটাও ভালো খেতে ছিল। তো জায়গাটা ভিজিট করতে পারো, দারুণ জায়গা আমব্রেলা স্ট্রিট।